Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Tiyasha lifestyle-এ আজকের রান্না হচ্ছে ইলিশ মাছ। হ্যাঁ দেখো, এখানে আমি 2 কিলো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এরকম বড় সাইজের পিস করা রয়েছে। রয়েছে এখানে সাদা আর কালো সর্ষে। সাদা সর্ষেটা আমি একটু বেশি করে নিয়েছি। আর এখানে নিয়েছি অল্প করে পোস্ত। আর রয়েছে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। এবার আমি মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। সর্ষে ইলিশ অনেকেই খাও, কিন্তু সর্ষে ইলিশের সাথে যদি তোমরা একটু পোস্ত দিতে পারো তাহলে এর স্বাদ সম্পূর্ণ পাল্টে যাবে। দিয়ে দেবো এখানে অল্প সর্ষের তেল। এবার ভালো করে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে এপিট ওপিট মেখে নেব। সর্ষে ইলিশ আর তার সাথে পোস্ত, গ্রেভিটা যা হবে না, দারুণ লাগে। একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমার এখানে নুন তেল আর হলুদ দিয়ে মাছটা মেখে কমপ্লিট করে রেখেছি। এবার আমি এটা 10 মিনিট রেখে দেব। তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি সর্ষেগুলো। এবার সর্ষেগুলো আমি মিক্সিতে বেটে নেব। মানে সর্ষের মধ্যে অনেক ধুলো থাকে, তো একটু ভালো করে ধুয়ে ছেঁকে নিলেই হয়, ভালো হয়। দিয়ে দেবো এখানে পোস্ত। পোস্তটাকেও আমি ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে নুন।
আর লাস্টে দিয়ে দেব অল্প সর্ষের তেল। তো তোমরা বলবে সর্ষের তেল আমি কেন অ্যাড করলাম? হ্যাঁ, সর্ষে বাটার সাথে একটু যদি সর্ষের তেল আর নুন দিয়ে পেস্ট করা হয় তাহলে সর্ষের যে একটা তেতো ভাব থাকে রান্নার সময়, সেটা আর হয় না। এবার আমি এখানে অল্প জল দেব। এখানে আমি অল্প জল দিয়ে নিলাম। এবার ভালো করে এটা আমি মিক্সিতে পিষে নেব। তো এখানে দেখো আমার ইলিশ মাছের সর্ষে পোস্ত পেস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। রেডি হয়ে গেছে। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এখানে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আমি সর্ষের তেল ছাড়া কোনো কিছুই রান্না খাই না। আমার সর্ষের তেলে সব কিছু রান্না হয়। সর্ষের তেলটা একটু গরম হলেই এখানে দিয়ে দেব অল্প নুন। আমি যখনই মাছ ভাজি গরম তেলের মধ্যে অল্প নুন দিয়ে নিই, কারণ গরম তেলের মধ্যে অল্প নুন দিয়ে নিলে মাছগুলো ভাজতে হবে, কারণ মাছগুলো যাতে কড়ার মধ্যে লেগে না যায়। এখানে তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ভেজে নেব।
এখানে আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। আর ইলিশ মাছ খুব নরম হয়, সবাই জানো সেটা, খুব একটা ভাজতে হবে না। ইলিশ মাছ বেশি ভাজলে টেস্ট নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না কড়া ভাজলে। তো আমি হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো উল্টে দেব। দেখো, একটা মাছও কড়ার মধ্যে লেগে যায়নি, কারণ আমি এই কারণেই গরম তেলে অল্প করে নুন দিয়ে নিই মাছ ভাজার সময়। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। তো সম্পূর্ণ মাছগুলো আমার উল্টে তোলা হয়ে গেছে। এইভাবে একটু হালকা করে ভাজতে হবে, যেন মাছগুলো কড়া কড়া করে না ভাজা হয়। বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দেব। বাকি তিনটে মাছ রয়েছে, এটাও আমি ভেজে নেব।
আমার সব মাছ ভাজা কমপ্লিট। মাথাটা একটু আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। তো এখানে আমার সব মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিছুটা আমি মাছের তেল আর কিছুটা মাছের কাঁটা নিয়ে নিয়েছি, কারণ এটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তোমরা কে কে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। অনেকটাই মাছের তেল রয়েছে, ডিম রয়েছে, আর রয়েছে কিছুটা কাঁটা। তো কড়াতে অনেকটাই তেল রয়েছে, আর আমি এখানে অল্প করে একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে পোস্ত। গরম তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট একটু এভাবে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট নাড়ানোর পরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দেবো এখানে আমি হলুদ। এখানে আমি ছোট চামচে 2 চামচ হলুদ দিয়ে নিয়েছি। তোমরা একটু তোমাদের পরিমাণ মতনই দেবে। দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে আমি শুধু রং আনার জন্য দিয়ে দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। তোমরা যে যেরকম নুন খেতে পছন্দ করো সেইভাবেই দিও। আমি এখানে ছোট চামচে 3 চামচ নুন দিয়ে নিয়েছি। এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব অল্প চিনি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট, কারণ সর্ষে বেশি কষালে ভালো লাগে না। দিয়ে দেবো এখানে দুটো শুকনো লঙ্কা। দেখো আস্তে আস্তে গ্রেভিটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটা কালার এসছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। মশলার বাটিতে একটু মশলাও ছিল, এর মধ্যেই আমি জল দিয়ে ভালো করে গুলে দিয়ে দিলাম। এই পরিমাণে জল দিয়ে নিতে হবে, কারণ এটা পুরো গ্রেভি হবে। এবার দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। এবার এটা আমি 5 থেকে 6 মিনিট হতে দেব। তো 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে ছেড়ে দেব মাছ।
অনেকগুলোই মাছ ছিল, কিছুটা মাছ আমি কড়া করে ভেজে তেল বার করে রেখে দিয়েছি আমার ছেলের জন্য। আমার ছেলে খেতে খুব ভালোবাসে গরম ভাতে মাছের তেল আর মাছ ভাজা। তাই এখানে একটু মাছটা কম হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট আবার হতে দেব। তো আমার এখানে 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, রেডি হয়ে গেল আমার সর্ষে ইলিশ পোস্ত। এবার নামাবার সময় আমি একটু হালকা করে একটু তেল দিয়ে দেবো চারিদিকে ছড়িয়ে। কাঁচা তেলের ফ্লেভারটা দারুণ লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে আমাকে জানিও। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবার তোমাদের সাথে হাজির হব। তো সর্ষের তেলটা দেওয়ার পরে হালকা করে কড়াটা একটু একটু নাড়াচাড়া করে, যাতে মাছগুলো না ভেঙে যায়, খুন্তি দেবো না, এইভাবে হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা বন্ধ করে দেব। হয়ে গেল আমার রান্না কমপ্লিট। তো যাদের ভালো লাগলো তারা আমাকে একটু কমেন্ট করে জানিও, পারলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। Tata, bye.